আত্মপ্রকাশের পর থেকেই jatiya nagorik party এনসিপির সঙ্গে বেশ মধুর সম্পর্ক ছিল বাংলাদেশ জামায়াতে ইসলামীর। বিভিন্ন রাজনৈতিক মঞ্চে একসঙ্গে ওঠা বসা থেকে শুরু করে জাতীয় ঐক্যমত্য কমিশনের আলোচনা ও জাতীয় ইস্যুতেও প্রায় একই মত প্রকাশ করত দল দুটি। অনেকেই ধারণা করছিলেন নির্বাচনের সময় হয়তো একসঙ্গে জোট বাঁধতে পারে জামায়াত এনসিপি। তবে সাম্প্রতিক সময়ে দল দুটিকে দেখা যাচ্ছে একে অপরের বিরুদ্ধে অভিযোগ নিয়ে রাজনীতির মাঠে হাজির হতে, কোনো ছাড় না দিয়েই বক্তব্য দিতে।
এই তরুণরা যেন তাদের নেতৃত্বে।
সম্প্রতি দল দুটির মধ্যেকার এই টানাপোড়েন শুরু হয়েছে মূলত পাবনার ঈশ্বরদীতে নির্বাচনী প্রচারণায় গুলি চালানোর ঘটনাকে কেন্দ্র করে। এই ঘটনায় জামায়াতকে অভিযুক্ত করে বক্তব্য দেন এনসিপি নেতা আখতার হোসেন।
আমরা তাদের থেকে প্রত্যাশা করেছিলাম যে গণ অভ্যুত্থানের পর বিএনপি এবং জামাত তারা নতুন রাজনীতির প্রতি তারা প্রতিশ্রুতি প্রদান করবে। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, নির্বাচনের এখনো তফসিল ঘোষণা করা হয় নাই, কিন্তু বিএনপি জামাতের মতো দলেরা তারা অস্ত্রের মহড়ায় তারা কে কার থেকে এগিয়ে যাবে সেই প্রতিযোগিতায় তারা লিপ্ত হয়েছে। আমরা দেখেছি যে অস্ত্র উঁচিয়ে গুলি করার মতো ঘটনা ঘটছে। এই বাংলাদেশ তো আমরা প্রত্যাশা করি না। বিএনপি এবং জামাতের সাথে আমরা রাজনৈতিকভাবে প্রতিযোগিতা করতে চাই, কিন্তু তারা যদি অস্ত্রের প্রতিযোগিতায় আসেন তাহলে তাদেরকে আমরা স্মরণ করিয়ে দিতে চাই যে শেখ হাসিনা শুধু তার দলীয় বাহিনী নয়, বাংলাদেশের সকল বাহিনীকে অস্ত্রে সজ্জিত করে 24-এর অভ্যুত্থানে জনগণের বিপক্ষে গুলি করতে মাঠে পাঠিয়েছিল। সেই সব বাহিনী এবং আওয়ামী অস্ত্রধারীরা তারা তাদের অস্ত্র গুটিয়ে বাংলাদেশ থেকে তারা ভারতে পালিয়ে যেতে তারা বাধ্য হয়েছিল।
এনসিপি সদস্য সচিবের এমন বক্তব্যকে তীব্রভাবে প্রত্যাখ্যান করেছে জামায়াত ইসলামী। ৭ ডিসেম্বর এক বিবৃতিতে দলটি জানায়, আখতার হোসেনের মতো একজন দায়িত্বশীল রাজনৈতিক নেতার মুখে এমন বিভ্রান্তিকর বক্তব্য অত্যন্ত দুঃখজনক, অযৌক্তিক ও সস্তা রাজনীতির বহির্প্রকাশ। আমরা আশা করি তিনি তার ভিত্তিহীন বক্তব্য প্রত্যাহার করবেন এবং দায়িত্বশীলতার পরিচয় দেবেন। অসত্য বক্তব্য দিয়ে দেশবাসীকে বিভ্রান্ত করা যাবে না। জামায়াতের এই বিবৃতিকে পাল্টা বিবৃতি দিয়ে প্রত্যাখ্যান করেছে এনসিপি। এক সংবাদ বিজ্ঞপ্তিতে দলটি জানায়, জামায়াতের বিবৃতি বাস্তবতা বিবর্জিত, রাজনৈতিক শিষ্টাচার বহির্ভূত এবং জনমত বিভ্রান্ত করার স্পষ্ট অপচেষ্টা। ৬ ডিসেম্বর এনসিপির সদস্য সচিব সাম্প্রতিক সহিংস ঘটনার প্রমাণ নির্ভর যে মন্তব্য করেন তা সম্পূর্ণ তথ্যসম্মত ও দায়িত্বশীল।
ভোটের অনুপাতে।
একই বিবৃতিতে এনসিপি আরও জানায়, জামায়াতে ইসলামী ধর্মকে রাজনৈতিক হাতিয়ার হিসেবে ব্যবহার করে বিভাজন, ঘৃণা ও সহিংসতার রাজনীতিকে উস্কে দিচ্ছে। জুলাই গণ অভ্যুত্থান পরবর্তী নতুন রাজনৈতিক সংস্কৃতিকে গ্রহণ করার পরিবর্তে জামায়াত পুরনো সহিংস ও আধিপত্যবাদী রাজনীতির পথে নতুন খেলোয়াড় হিসেবে আবির্ভূত হতে চাইছে। এটি দেশের জন্য অশুভ সংকেত। নির্বাচন ঘিরে জামায়াত ও এনসিপির মধ্যে কোনো সমঝোতা না হওয়ায় দল দুটি পাল্টাপাল্টি বক্তব্য দিচ্ছে বলে মন্তব্য করেছেন সাংবাদিক ও রাজনৈতিক বিশ্লেষক মাসুদ কামাল। নির্বাচনকে সামনে রেখে দল দুটির মধ্যে জোট হওয়ার সম্ভাবনাও দেখছেন না তিনি।
আমার কাছে এই ঘটনাগুলো খুবই উদ্বেগজনক। যদি জামাতের সঙ্গে এনসিপির আতাতটা হয়ে যেত, যদি নির্বাচনী জোটটা হয়ে যেত, তাহলে কিন্তু আজকে এই ঘটনার প্রেক্ষিতে এনসিপি অন্য মন্তব্য করত। এখন আজকে যখন আতাতটা হয়নি, আন্ডারস্ট্যান্ডিংটা হয়নি অথবা নির্বাচনী জোট হয়নি, তখন তাকে ডিফেম করতেছে। আমার বক্তব্য হলো, এই যে রাজনীতি, যে পরস্পরকে হেয় প্রতিপন্ন করা রাজনীতি, প্রতিপক্ষকে হেয় প্রতিপন্ন করা রাজনীতি, এইটা আমাদের জন্য ভয়ঙ্কর। কথা হলো, ওখানে গুলি হয়েছে, কেউ না কেউ গুলি করেছে, যদি সেটা জামাতও করে থাকে তাহলে এনসিপি সত্য কথাটা বলবে, আর যদি না করে থাকে সে বলবে না, সে জোটে থাকুক আর না থাকুক। এটাই তো হওয়া উচিত। এটা তো একটা ফৌজদারি অপরাধ, গুলি হওয়ার ফৌজদারি অপরাধের রাজনৈতিক ব্যাখ্যা কেন আসবে? এই যখন পাল্টাপাল্টি মন্তব্য হওয়া মানে কি, যার যার হাতে যে যে অস্ত্র আছে সেটা নিয়ে মাঠে নেমে গেছে।
সম্ভাবনা।
এখন আর সন্ধি হওয়ার খুব একটা সুযোগ আমি দেখি না। যখন সন্ধি হচ্ছে না তখনই তারা এটা শুরু করছে একে অপরকে ডিফেম করা, এবং এটাতে আমি এরপর আর কোনো চান্স আছে বলে আমার কাছে মনে হয়।
আমাদের মধ্যে মত পার্থক্য থাকতে।
নির্বাচন সামনে রেখে রাজনৈতিক দলগুলো তাদের প্রতিদ্বন্দ্বীদের সর্বোচ্চ শক্তি দিয়ে বাক্যবাণে আক্রমণ করে মাঠ দখলের চেষ্টা করছে বলে মনে করেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের অধ্যাপক dr sabbir ahmed.
মাঠ দখলে সব দলগুলোই একেবারে প্রাণান্তকর চেষ্টা করবে, যেটা হয়তো যৌক্তিক জায়গাগুলো ক্ষেত্র বিশেষে ভেঙে পড়বে, মানে যুক্তিসঙ্গত আচরণগুলো। বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর মধ্যে এই যুক্তিসঙ্গত আচরণের বোধটা এখনো ওইভাবে কাজ করে না। যখন এই ধরনের প্রতিযোগিতার ইলেকশনের টাইম আসে, এটা আমরা পূর্বের অভিজ্ঞতাতেও দেখেছি। এইবার হলো ক্ষমতায় যাওয়ার বিষয়টা খুব মুখ্য। সুতরাং ক্ষমতায় যাওয়ার জন্য দীর্ঘদিন ধরে বিএনপি অপেক্ষা করতেছে, আবার জামাতও দীর্ঘদিন ধরে রাজনীতি করতেছে, সুতরাং তারাও কিছুটা শক্তি অর্জন করেছে মাঠ পর্যায়ে। সেবারে সবাই তাদের অবস্থান শক্তিশালী করার চেষ্টা করবে এবং তাদের সেই অবস্থানকে ব্যবহার করবে তারা নির্বাচনী রাজনীতি।
তিনি মনে করেন, এখন রাজনৈতিক দলগুলো পরস্পরের বিরুদ্ধে কাদা ছোড়াছড়ি করলেও সামনে এর পরিমাণ কমে আসবে। তফসিল ঘোষণার পর ইশতেহার নিয়েই ব্যস্ত থাকবে রাজনৈতিক দলগুলো।